নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুবই স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার জন্য এখানে আমি নিচ্ছি এক কাপ অঙ্কুরিত ছোলা, খোসা সমেত মুগ ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর ছোলাটা কিন্তু আমি জল দিয়ে দুদিন মতো ভিজিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে জলটা পাল্টে দিয়েছিলাম। দেখুন অঙ্কুর গজিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ টক দই, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, দু কোয়া রসুন, এক চামচ জিরে, সামান্য একটুখানি চিনি স্বাদের জন্য দিচ্ছি, স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হিং আর দিচ্ছি ধনেপাতা। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব বেশি জল দেবো না। প্রথমে আমি এর মধ্যে এক এক কাপ মতো জল দিচ্ছি, আর যদি জলের প্রয়োজন হয় আমি আপনাদের বলে দেবো। পেস্টটা খুব মিহি করে তৈরি করা হয়ে গেছে, জলের কিন্তু আর প্রয়োজন পড়েনি। এক কাপ জল কিন্তু পেস্টটা তৈরি করতে লেগেছে। দেখুন কতটা মিহি করে তৈরি করা হয়েছে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো খানিকক্ষণের জন্যে, যতক্ষণ আমি আলু মশলা চাটনিটা তৈরি করছি। আলু মশলা তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে নিলাম এক কাপ তেল, দুটো শুকনো লঙ্কা, কালো সর্ষে হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা, কারি পাতা। এবার ফোড়নটা একটুখানি ভেজে নেবো, সামান্য একটুখানি হিং দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কা ব্যবহার করবেন। ফোড়নটা একটুখানি ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে দিচ্ছি অঙ্কুরিত ছোলা। ছোলাটাও একটুখানি হালকা ভেজে নিচ্ছি, নিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা একটু সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দুটো আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে আলু সেদ্ধটা দিলাম। স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক কাপ জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে রাখা আছে, খুব অল্প জলেই কিন্তু এই আলু মশলাটা তৈরি হয়ে যাবে। দু মিনিট আমি রান্নাটা করে নিলাম, আলু মশলা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ধনেপাতা। তাহলেই তৈরি হয়ে গেল আলু মশলা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি নামিয়ে নেব। এবার ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি আমি দশটা মতো শুকনো লঙ্কা আর কিছু কারি পাতা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি হালকা ভেজে নিচ্ছি। দিচ্ছি পনেরো কোয়া রসুন। এই শুকনো লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা শুকিয়েই করা হয়েছে, এই লঙ্কাগুলোই কিন্তু খুব একটা বেশি ঝাল হয় না। পাঁচ সাত মিনিটের মতো আমি ভেজে নিলাম। দেখুন কারি পাতাটা একদম মুচমুচে হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হতে দিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি এক চামচ জিরে, দু চামচের মতো চীনা বাদাম, দু চামচ ছোলার ডাল, দু চামচের মতো দিচ্ছি দু টুকরো আদা। হালকা একটুখানি ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি কালো সর্ষে দিলাম। সর্ষেটা দিয়ে কিন্তু খুব একটা বেশি ভাজবো না, অল্প নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এবার সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা করতে হবে। দিচ্ছি স্বাদ অনুসারে বিট নুন আর সামান্য একটুখানি হিং। এবার সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম। এবার টমেটোটাও একটু হালকা এর সাথে ভেজে নিচ্ছি, নিয়ে এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে এবার সমস্ত কিছু আমি নিয়ে নিচ্ছি। এই চাটনিটার মধ্যে কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করা হবে না, কিন্তু চাটনিটা খেতে বেশ ভালো লাগবে। এবার আমি শুকনো লঙ্কা, কারি পাতা, রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। জল ছাড়াই কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। খুব মিহি করে কিন্তু করিনি, ঠিক এরকম হবে। এই চাটনিটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা রুটি, পরোটা, এমনকি ভাতের সঙ্গেও কিন্তু এই চাটনিটা খেতে পারেন। আর ধোসার সাথে খেতে তো বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল চাটনি। এবার আমি ব্যাটারটা চেক করব। ব্যাটারটা দেখুন বেশ ভালো ঘন আছে, কিন্তু আমার এরকমই ঠিক ঘন লাগবে, তার জন্য আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করছি না, একটুখানি ফেটিয়ে নিলাম। ব্যাটার কিন্তু একদম রেডি। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। খুব হালকা হাতে কিন্তু এইভাবে ধোসাটা ছড়িয়ে দেবেন, দেখবেন ধোসা খুব ভালো মতো ছড়ানো যাবে। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি এর মধ্যে বাটার দিলাম। আজকের ধোসাটা আমি বাটার দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি আলু মশলা। এই ধোসাটা একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, এইটুখানি আমি আপনাদের বলতে পারি। বাড়ির সকলকে তৈরি করে দিন, সবাই খেয়ে কিন্তু আপনার বেশ প্রশংসাই করবে। খুব সুন্দর একটা রেসিপি আর খুবই স্বাস্থ্যকর, এইটুখানি আমি বলতে পারি। এই চাটনিটার সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।